বার কর। এই সময় আর বাঁচার কোনো উপায় আছে নি ভাই? আমার বুজুর্গণ, মানুষ যখন মুসিবত পড়ে, মানুষ যখন সমস্যার মধ্যে পড়িয়া যায়, তখন আল্লাহর বান্দা বান্দির দিলটা নরম হয়ে যায়। মানুষ জমিন বেমার পড়ে, বেমার পড়ার পরে যদি জমিন কোনো ঔষধে কামায় না, আল্লাহর বান্দা বান্দি মনে মনে চিন্তা করলে, হায় রে হায়, আমার শিলচর মেডিকেলের ঔষধে খামার না, আমার শিলং নিগ্রিমসের ঔষধে কাজ দের না, আমার গুয়াহাটি এপলের ঔষধে কাজ দের না, আমি বুঝে লাইছি আমার জীবন শেষ, আমি দুনিয়াতে বিদায় নিব। মানুষ বয়স হওয়ার পরে, মানুষ বেমার পড়ার পরে, দুর্বল হওয়ার পরে, মানুষ সচেতন হওয়ার পরে জমিনের মধ্যে মানুষে কান্দে, আয় আল্লাহ, জমিন আপনার খামাইবার জন্য তোমার গোলামি করতাম পারলাম না, জমিন চলার জন্য তোমার নমাজ পড়া সম্ভব হইল না, আল্লাহ জমিন চলিয়ে যাওয়ার জন্য তুমি মওলার ইবাদত করা সম্ভব হইল না, এখন মারা যাইব আমি কবর কোন সামান লই আমি যাইতাম। আল্লাহর বন্দায় ডরায়, আল্লাহর বন্দায় কান্দে, চক্ষুর জল জোর জোরাইয়া বাইর করে। আল্লাহর বন্দার মনের মধ্যে আইল, আমি দুধের বোতল হইলাম হযরত ওমরে মানছিল না, আমি গরম বোতল হইলাম হযরত ওমরে কোনো সময় মানছিল না। আল্লাহর বন্দায় বোতল বগলের মধ্যে ঢুকায় আর আল্লাহ দরবার খান্দি খান্দি নিবেদন করে, আয় আল্লাহ, আমার তামাম জীবন গুনার মধ্যে কাটাইলাম, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া এখন আমার বোতল বাইর করব, সেটা কিন্তু মদের বোতল। হযরত ওমরে আমারে দুইটা কেসের আসামি বানাইবা। আয় আল্লাহ, আমি বোতল বাহার করার পরে হযরত ওমরে আমারে জমিনের মধ্যে মারি লাইবা। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার জীবনের সমস্ত গুনাহ সামনে লিয়ে তওবা করলাম, আমার আজকে যদি বিপদ তনে বাঁচাইলাও, আমার জীবনে কোনোদিন আমি জমিনের মধ্যে আর গুনার কাম করব না। ও যুবক ভাই, এই দুনিয়ার জমিন তোমার জীবনের মধ্যে অনেক গুনাহ করলাই, বন্দা একটা বার তোমার জীবনের গুনার চক্কর সামলে আনো, আল্লাহ দরবার তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করবা, আল্লাহ তোমার জমিনের মধ্যে মায়া করে লইবা। আল্লাহর বন্দা কান্দে, হযরত ওমরে ফরমাইল, আল্লাহর বন্দা তুমি কোন কারণে কান্দো? তুমি ডরাইও না, ভয় করিও না, তোমার দুধের বোতলটা বাইর করিয়া দেও।
আল্লাহর বান্দা ধীরে ধীরে চাদরটা এইভাবে সরায় আর মনে মনে চিন্তা করে, আমি মারা যাইব, আমার সন্তান হই, আমার বিবি হই, আমার মা বাবা হই, আমি আজকে মারা যাইব। আমার বাইরে আল্লাহর বান্দায় আল্লাহর দরবারে খান্দি খান্দি দোয়া করে, আয় আল্লাহ, এখনো সময় আছে, আপনি মৌলায় সকালে যদি বাদশা বানাও বিকালে ফকির বানাও, আর যদি বিকালে ফকির বানাও সকালে চাইলে বাদশা বানাইতে পারো। আল্লাহ ও আল্লাহর কাছে হইয়ার যে আল্লাহ মরা মানুষের জীবিত বানাইতে পারো আর জীবিত মানুষের মারতে পারো, ও আল্লাহর কাছে হইয়া যে আল্লাহ আছে নাই বানাইতে পারো আর নাই তো আপনি আছে বানাইতে পারো, আপনি আরহামুর রাহিমিন। আল্লাহ তোমার দরবারে তওবা করিয়ার আমার মদের বোতল আজকে উমরের সামনে দুধের বোতল বানাই দেও। আমার বুজুর্গণ, আল্লাহর বান্দায় মন দুর্বল করিয়া খালিস নিয়তে আল্লাহর দরবারে তওবা করে লইল। হযরত উমর ফরমান, হে যুবক, আর দেরি করিও না, তোমার দুধের বোতলটা বাইর করে দাও। আল্লাহর বান্দায় বুঝ পাইছে আমার জীবন তো আজকে শেষ হয়ে গেছে। আল্লাহর বান্দায় চতুর্দিকে চাই খান্দে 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 বোতলটা বাইর করিয়া হযরত উমরের হাতে দেয়। ওই সময় দেখা যায় সেই বোতল কিন্তু মদের বোতল নাই, আল্লাহ মুহূর্তের মধ্যে এই বোতল দুধের বোতল বানাইছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, হযরত উমর হাতের মধ্যে লইয়া ফরমান, হে যুবক, এখন আমার সত্য কথা কও, এই বোতল কিন্তু অরিজিনাল দুধের বোতল ছিল না, সেটা কিন্তু মদের বোতল আসলো। হে যুবক, তুমি আমার কও কোন বোতল লইয়া আইলাই? সেই যুবকে কইল, হে আমিরুল মুমিনিন, এটা কিন্তু মদের বোতল নাই, সেই বোতল কিন্তু হইল দুধের বোতল। হযরত উমরে বুঝিলাইছ। হযরত উমরে ফরমাইল, বাইরে তুমি ডরাইও না, ভয় করিও না, এখন সত্য কথা কও, সেটা দুধের বোতল ছিল না, মদের বোতল ছিল। আমার বুজুর্গ হযরত উমরের সামনে কইল, উমর, আমি জমিন মদ্যপান করতাম আর ডেইলি দিনের মতো আজকে বাজার তলে মদের বোতল লইয়া আইলাম। রাস্তা তাওয়ার পরে আপনার সঙ্গে মুলাকাত হইল, আমি বুঝে লাইছি সেটা মদের বোতল আপনি আমার মারিলেই ভাই। আমি জানার ডরে প্রাণের ডরে দুনিয়ার মায়া সমস্ত ত্যাগ করলাম, আমি আমার আল্লাহ দরবার তওবা করলাম। আয় আল্লাহ, আজকে যদি আমার উমরের সামনে তোরে বাঁচাইলাম, আমার মদের বোতল দুধের বোতলে পরিণত করিয়া দেও আয় আল্লাহ। আর যতদিন বাঁচিম আমার জীবনে কোনোদিন মদ্যপান করব না, আমার জীবনে কোনোদিন গুনাহ করব না। আল্লাহ আমার তওবার কবুল করছে, আল্লাহ গুনার মাফ করছে, আল্লাহ সেকেন্ডের ভিতরে আমার মদের বোতল দুধের বোতল বানাই দিছ।
হযরত উমর ফরমাইল, যুবক, এই সময় যদি আল্লাহর কাছে দোয়া করতে, আয় আল্লাহ, আমি যে সময় মারা যাইব আমারে আপনার জান্নাত দান করিয়া দিও। বন্দা, এই সময় আল্লাহ তোমার দুয়ারে কোনো সময় ঘুরাইলা না। এর জন্য আমার বুজুর্গণ, এই মাদ্রাসার লগে মানুষের মায়া আছে রে, খার খার দেখি হাত তুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একজন ভাই হাত তুলে আমারও, যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। এই মাদ্রাসাখানে আমি বইয়া দেখছি বড় ঠান্ডা লাগে, তলে কার্পেটের উপরে সামান্য কোনো তুলার জিনিস দিবা। হাফিজ সাহেবের কাছে আমি অনুরোধ করবো, বাইরে মাত্র 500 টাকা একজন ভাইয়ে দেও, এখন থাকলে হইব, পরে দিলে হইব। বাইরে একজন ভাইয়ে 500 টাকা দেও, আমি দোয়া করবো আল্লাহ তোমার মধ্যে গানের কবর আল্লাহ জান্নাতি বিছানা বিছাই দিব। মাশাআল্লাহ বাইলাম। আল্লাহ তোমার বন্দায় তালিবুল ইলম জমিন ঘুমাইতা, নিচে তুষকের ব্যবস্থা করিয়া দিতরা। আল্লাহ তোমার বন্দার যত মূর্তে আনন্দ ঘর কবর সারার কবরের জান্নাতি তুষক লাগাই দেও, সারাই আমিন। 2 নম্বর কোন ভাই আছো 500 টাকা দেও ভাই নাম। আল্লাহ তোমার বন্ধা হলো রে রায়, 1:45টার সময় কইলাম তোমার বন্ধা হলে না কন্ত্র না। আল্লাহ
রাগেবুর রহমানের 500 টাকা।
আয় আল্লাহ তোমার বন্দার 500 টাকারে কবুল ফরমাও। তোমার বন্দা হলোর পকেটে জমিন কোনোদিন খালি বানাইও না। আল্লাহ এক এক টাকার বদৌলতে খানদানের একজন মধ্যে গান মাফ করিয়া দেও। তোমার নবীর বাগানের বুলবুলি এখন জমিন ঘুমাইবা, আরাম পাইবা। আল্লাহ তোমার বন্দা বান্দির মধ্যে গানোর কবর আপনি জান্নাতি তুষক লাগাই দেও। এর বাদে কোনো ভাই আসনি হাত খান তুলা মারো রে ভাই, তোমার মা বাবা থাকলে আল্লাহ জমিন হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাই দিবা। নাইনি ভাই খেও মাত্র 500 টাকা থাকলে দেও, আর যদি নগদ থাকে না পরে দিলে হইব, বাইরে 500 টাকা দেও। আমি দোয়া করে লাইতাম, রাসূলুল্লাহ ফরমাইলা দোয়া মুখল ইবাদত, সব ইবাদতের মূল হইল দোয়া। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على رسول محمد وعلى آله وصحبه أجمعين. اللهم ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته. ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. ربي لا تذر على الأرض من الكافرين ديارا.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
আমিন।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
আল্লাহ।
فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين.
আমিন। আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার বান্দা হন, তুমি আর তোমার নবীর মাহফিল জানিয়া আমি গুনাহগারের বাইসাইয়া প্রায় 2টা পর্যন্ত আরামের বিছানায় হারাম করিয়া আল্লাহ তের ফালতনে টপ টপাইয়া ঠান্ডা পানির ফুটা খাইতরা। আল্লাহ আমরা এই মাহফিল আপনি মৌলাই কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে যা সব আপনি মৌলাই দান ফরমায়। আল্লাহ সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে পৌঁছাই দেব। আল্লাহ আল্লাহ আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেব। আয় আল্লাহ, আমরা খারনা কোন বালিচরের গাড় চাইলে আপনি মৌলাই বুধবার ছুটাই দেব। আল্লাহ আল্লাহ আমরার মধ্যে যত অভাবী হল তামাম অভাব রে দূর ফরমাও। আল্লাহ যত বেরোজগার হল তামাম রে হালাল রুজির সন্ধান করিয়া দেও। আল্লাহ আমরার মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আসল খয়রার বরকত দান ফরমাও। আল্লাহ যত বেমারি হল আসল মৌলা আল্লাহ কেউ বাড়ির মধ্যে বিছনাথ, কেউ শিলচর গঙ্গর মেডিকেল কলেজ আছে, আল্লাহ কেউ নিগ্রিমস আছে, লাইটিংগুল আছে, সাউথ সিটি আছে। আল্লাহ তামাম বেমারি করে বেমারে সেবা ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার নতুন পুরাতন মধ্যে গান তামাম রে ফরমাও। আল্লাহ যেগুলো হায়াতে আছেন লেখাতে তৈবা দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া রহিমার রাহিমিন, আল্লাহ খাস করে আমরা মায়ার বাবারে মাফ ফরমাও। আয় আল্লাহ, তোমার নবী ফরমাইলা আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। আল্লাহ এই মাহফিল আমার এলাকার অনেক ভালো বই রয়েছে বাবু। আল্লাহ যারা নিজের হাতে ধরে ধরে নিয়ে পাইছি বাবা জানেন তোমার খবর আছে বাবু। আল্লাহ জানি আল্লাহ আপনার ফেরেশতায় গুল ব্যবহার করছেন না বাবু। আল্লাহ যদি মানসিক কোনো ভুলের কারণে দৌড় বাকড় করিলাম, আমরা আওলাদ হলে দোয়া করিয়া আমরা ভাই আর বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও। আয় আল্লাহ, আমরা যারা ভাই আর বাবা জমিন আসলে খাইতে তুই দান করব, আমরা উস্তাদ হল পীর মুর্শিদ দরজারে বুলন্দ করব। আল্লাহ তোমার দরবার খুঁজিয়ার আজকের এই বুরুঙ্গা মোহাম্মদিয়া হাফিজিয়া কারিয়ানা মাদ্রাসা খান্ডে কবুল ফরমাও। আল্লাহ এই মাদ্রাসার মধ্যে তোমার বন্ধ হলে বড় কষ্ট করিয়া খেদমত করা কবুল ফরমাও। আয় আল্লাহ, উস্তাদ হল তালিব ইলম তামাম রে কবুল ফরমাও। এরার খাতির এই জমিন রে শান্তির জমিন বানাই দেও। আয় আল্লাহ, তোমার নবীর বাগানের বুলবুলি অখলর মাথা আপনার হাবিবর সুন্নত আমামা শরীফ পাগড়ি দেবাইল কবুল ফরমাও। আল্লাহ এরার জিম্মাদার আপনি মৌলা বনি যাও। আয় আল্লাহ, তারা সিনার ইলমে শরীয়ত ইলমে মারিফত দিয়ে আপনি মৌলাই বলা বল ফরমাও। আয় আল্লাহ, খাস করে আপনার মকবুল বান্দা আল্লাহ আমার বড় আমি সবার হায়াত রে বাড়াই দেও। আল্লাহ আপনার বন্দার খেদমত রে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দার সেহতে কামিলা নসিব ফরমাও। আয় আল্লাহ, জমিন কোনো আশা নাই, এখানে শৈলমনি। আল্লাহ যত সময় পর্যন্ত আপনার বাড়ি আপনার নবীর বাড়ি দেখাইবাইলা আল্লাহ মালাকুল মউত আজরাইল আপনার সামনে কবরিও। আল্লাহ দুঃখ লাগে প্রতি বছর ভালো ভালো মানুষরে চাইয়া চাইয়া দাওয়াত দিয়া বাড়ি খালো লইয়া যাও। আল্লাহ আমরা গুনাহগার হওয়ার কারণে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি যাইতাম না রে দয়াল। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমি গুনাহগারে বড় আশা করছি এই বছর খান তোমার বাড়ি তোমার নবীর বাড়ি যাইতাম রে মৌলা। আল্লাহ যত জিনিসের সুবিধা আপনি মৌলার সুবিধা দিয়ে বদলে দিলাম। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এটা জায়গায় যাওয়ার বাদে আপনার বন্দা বান্দি হলোর কথা গান দিল ইয়াদ করে নিল। আয় আল্লাহ, আল্লাহ এই জমিন আমরা লাগে শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছে, আল্লাহ প্রত্যেক ধর্মরে প্রত্যেক ধর্মের মানুষরে এ কারণে কইয়া বাই বাই রইবার তবে দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আল্লাহ মেঘালয় মিজোরাম আইজল লংলে লংতলাই ছায়া Bombay Bangalore Saudi Arab Kuwait London Dubai জমিন আছেন মাওলা। আল্লাহ তার জান মাল ইজ্জত আপনার হেফাজত ফরমাও। আল্লাহ বড় দুঃখ লাগে মা বাবারে খাওয়াইবার জন্য, বিবি বাচ্চার মুখ হাসি ফুটাইবার জন্য জাদুমণি মেঘালয়ের জমিন যায়, কোন সময় তাল ভরিয়া জাদু মারা যায়, অনেক সময় কাটানোর ভিতরে মা বাবার সামনে আয়। আল্লাহ তোমার দরবার খুঁজিয়া আমার যত ভাইরা বিদেশের জমিন, আপনি মৌলায় শান্তির জমিন বানাই দে। ইদারে দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তোর হেফাজত ফরমাও। আল্লাহ আমরা যারা রে আওলাদ দিলাই ইতারে নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে ইতার জীবনটা বরবাদ করিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ জমিন মানুষের সামনে বেইজ্জত খান করাইও না। আল্লাহ আমরার গুনার কারণে আমরা নিজে খোবাব ধরাইয়া মারিও না। আল্লাহ আমরার গুনার কারণে আমরা খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বড় ডর করে সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়ায়। আল্লাহ রাস্তাঘাটের অনেক অসুবিধা তোলে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরা রাস্তাঘাটে ফলাইয়া গাড়ি ঘোড়ার নিচে হারাইয়া কুকুর মেকুর লাগান আমরার মরণটা দিও না। আল্লাহ তোমার যে বন্দার ঘর দাওয়াত খাইয়াইলাম, আপনি মৌলায় কবুল ফরমাও। তোমার বন্দা বন্দির জমিন কোনোদিন উপবাস রাখিও না। তোমার বন্দার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর। আল্লাহ তোমার বন্দা বন্দিরে আপনি মৌলার জন্য খানি খাওয়াইয়া খুশ করাইলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমার যুবক ভাই তোরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও। ইটার দনের মধ্যে বরকত দেও, শরীরের মধ্যে শক্তি দান ফরমাও। কিয়ামতের ময়দানও আর সে আজিমর ছায়ার নিচে সামান্য জায়গা দিলাই আল্লাহ। আয় আল্লাহ, শেষ সময় তোমার বন্দা হলে তোমার নবীর বাগানের বুলবুলি হল ঘুমাইবার আরাম দিছেন আল্লাহ। আল্লাহ তোমার বন্দা বান্দি যখন দুনিয়া তনে বিদায় নিবা, ইতার লাগে জান্নাতি তুষকটা রেডি করাইলাই আয় আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। অনেক মা বাবার রাত্রে বিছনাত ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া যায় না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া যায় না। আল্লাহ উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান মিলাই দেও, আর উপযুক্ত মেয়ের সঙ্গে উপযুক্ত ছেলের সন্ধান খান মিলাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমার হাফিজ সাহেব বলে তো মেহমানদারি করলা, বড় খুশ হইলাম মৌলা। আয় আল্লাহ, বেজাল বাজো যায়, কাগজের নিচে দেখা যায় মসজিদ কমিটি, ওয়াজ কমিটি, এই জায়গাতে দেখলাম মাদ্রাসা কমিটি রে মৌলা। আমার হাফিজ সাহেব সিনারে আপনি মৌলা শক্তি দিয়া দেও। আয় আল্লাহ, তোমার বন্ধু হলো আরো বেশি বেশি করে খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দি ফড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবী দয়াময় মোদের লাগিয়া, হাশরেতে ফানা দিও দামনে লুকাইয়া। দুয়ারে হাজির হইয়া সবাই মোরা কান্দি, তাড়াইও না মাবুদ আল্লাহ, সবাই করো মাফি। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।